দরকার এসব মাছ করে।
কি ইয়া কি কইলাম আমি? হুম
ওয়াও, সাইজ
হ্যাঁ ইয়ে আস্তে আস্তে উঠেন। হ্যাঁ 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 ইয়ে হয়েছে, আস্তে আস্তে সময় দেন, সময় দেন।
ভালো করে বাড়াই সমস্যা।
হুম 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 সময় দেন, সময় দেন। ইয়েস ইয়েস, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ইয়েস।
সিলভার কাপ আজকে আলহামদুলিল্লাহ, আজকে হুইল সিপ নিয়ে আসলাম। তানক এলে তো মোবাইল হাতে তুলেছি, মোবাইল হাতে তুললে টানে ডুবে যাব।
হ্যাঁ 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 ওর খালি কেমনে? ইস হ্যাঁ, তাহলে একটু সোজা করে ভিডিও করে দেন। ইয়েস, যদি আমরা খালি বিচ্ছিরি দিতে খালি কার কারণে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেকক্ষণ চেষ্টার পরে যাক, তাও একটু মোটামুটি সাইজের আছে আলহামদুলিল্লাহ। না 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 কালী বস।
লম্বা কইস না, লম্বা কইস না, অন্য
হ্যাঁ চ্যাপটা পাতাল্লা।
ইয়া ইয়া থাকলে ওগুলো আসলে দরকার এসব মাছ করে।
হুম কি ইয়া কি কইলাম আমি? হুম
ওয়াও, সাইজ
হ্যাঁ
সাইজ
আয়ন আয়ন লেহেন লেহেন
ওরে সাইজ।
লেহেন, এটা লম্বা ইয়ে করলে ভালো হয়।
হ্যাঁ, ওই ওজন এবার একটা মিনি। আলহামদুলিল্লাহ, লাস্ট আজকের দিনে এগুলো হিট হলেও আলহামদুলিল্লাহ। সিলভার কাপ দুইটা আর কালীবাস আছে, প্লাস এনে অনেক মাছ আছে, সরপুঁটি আছে, এই যে সরপুঁটি, বড় সরপুঁটি আছে, আছে। দেড় হিসেব করতে গেলে মানে দেড়শো টাকা, দেড়শো টাকার হিটে হয়তো দুইজন মিলে ধরছে তো তিনশো টাকা ধরতে হবে, তিনশো টাকা, তিনশো টাকা দিয়ে মাছ খারাপ না, চলে।
সিলভার কাপ আজকে মাথা কত বড় রেট ওদের এখন তো দেখছো, এটাতে মনে করেন এটার ওজন ভালো। কি বলবো, সর্বনাশে অনেক পাওয়া আছে। কালী ঘোষের কালা শিখছে সারাদিন পারফেক্ট ছিল। আজকে বিশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশের আলহামদুলিল্লাহ। আজকে সারা সারাদিন না, আধা বেলা হয়েছিল, বারোটা বাজে সাড়ে বারোটা বাজে গেছি, জায়গায় পৌঁছাতে পৌঁছাতে দেড়টা বেজে গেছে, একটা বেজে গেছে, ব্যাস এরপরেই মাছ ধরে বসছে আমাদের। গেছে এখন কি কত টাকা মাছ হইতে পারে ভাই এই জায়গায় বলতো দেখি। আজকে শুরু হয়নি তখন আলো না।